সবাইকে আমন্ত্রণ দুপুরের গাজী গ্রুপ স্পোর্টস টোয়েন্টি ফোরের সাথে আছি রেজওয়ানুজ্জামান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন। শুরুতেই বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সৌজন্যে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। তৃতীয় আর শেষ ওয়ানডেতে জয়ের জন্য বাংলাদেশকে দুশো একাশি রানের টার্গেট দিয়েছে শ্রীলঙ্কা। কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে শুরু থেকেই চড়াও হয়ে খেলেন দুই ওপেনার উপুল থারাঙ্গা এবং দানুস্কা গুনাতিলাকা। দশ ওভারে তোলেন ছিয়াত্তর রান। চৌত্রিশ রান করা গুনাতিলাকাকে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেন মেহেদী হাসান মিরাজ। পঁয়ত্রিশ রান করা থারাঙ্গাকে থামান তাসকিন আহমেদ। একশো ছত্রিশ রানে চান্দিমাল রান আউট হবার পর নিয়মিত উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কা। চুয়ান্ন রান করা কুশাল মেন্ডিসকে ফেরান মোস্তাফিজ, আর মাশরাফি তুলে নেন গুনারত্নেকে। মোস্তাফিজের দুই নম্বর শিকার সেকুগে প্রসন্ন। বান্ন রান করা থিসারা পেরেরাকে নিজের তৃতীয় শিকারে পরিণত করেন মাশরাফি। নয় উইকেটে দুশো আশি রান তোলে স্বাগতিকরা।
He's getting under it. Mahmudullah does the job. Inside now. Someone get under it. Should be taken.
Colombo থেকে এই মুহূর্তে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রিয়াসাদ আজিম। রিয়াসাদ, আমরা শুরুতে যেরকম আগ্রাসী ব্যাটিং দেখেছিলাম শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের কাছ থেকে, পরবর্তীতে আমাদের মনে হয়েছে যে উইকেট স্লো হয়ে গেছে এবং রান খুব একটা আসছিল না। এটা এই দুইশো একাশি রানের টার্গেট তারা করতে নেমে বাংলাদেশের জন্য কতটা কঠিন হবে বলে মনে হচ্ছে?
যেটা আপনি বলছিলেন যে আসলে পরবর্তীতে কিন্তু ব্যাট বলের সংযোগটা ঠিকভাবে হচ্ছিল না, তো এটাই আসলে মূল কারণ। সময় যত গড়িয়েছে পিচ তত স্লো হয়েছে এবং রানের গতি শুরুর দিকে যেমন ছিল, অর্থাৎ এগারোতম ওভারে কিন্তু ওপেনিং পার্টনারশিপটা ভাঙে রেজওয়ান, যেখানে ছিয়াত্তর রান যোগ করেছিলেন হচ্ছে দুই ব্যাটসম্যান, এবং তার পরবর্তী সময় কিন্তু ধীরে ধীরে যত সময় গড়িয়েছে তত কিন্তু চাপটা বেড়েছে, ব্যাটসম্যানদের উপর চাপ বেড়েছে এবং স্পিনাররা কিন্তু কিছুটা হলেও সুবিধা সেখান থেকে পেয়েছিল। সবকিছু মিলে শেষ দিকে থিসারা পেরেরা মোটামুটি একটা ঝোড়ো ইনিংস খেলেছেন এবং বাংলাদেশের বোলিং সিলেকশনও কিছুটা সে জায়গায় আসলে শেষ দিকে পুরো পাঁচ সাত ওভার টানা পেসারদের দিয়ে করানোটা আসলে কতটুকু যৌক্তিক ছিল সেটা নিয়ে প্রশ্ন আছে। তবে শেষ পর্যন্ত আসলে যে স্কোরটা তারা করেছে, শ্রীলঙ্কা করতে পেরেছে, পিচ বিবেচনায় এটা বড় স্কোর এবং বাংলাদেশের জন্য এই স্কোর টপকানোটা বেশ কঠিন হবে বলে মনে হচ্ছে, কারণ শ্রীলঙ্কা কিন্তু সময়ের সাথে যত ওভার বেড়েছে তত কিন্তু আসলে তারা ব্যাটিং এর স্বাচ্ছন্দ্য ছিলেন না। সবকিছু মিলিয়ে চ্যালেঞ্জিং এবং বাংলাদেশকে সেই চ্যালেঞ্জ জয় করতে হবে, সে জায়গায় আসলে অনেক বিচক্ষণতার পরিচয় দিতে হবে। রেজওয়ান।
রিয়াসাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। কলম্বো থেকে আমাদের সবশেষ আপডেট জানাচ্ছিলেন রিয়াসাদ আজিম। সেখানে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের শেষ ওয়ানডে চলছে সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে। দুশো একাশি রানের টার্গেটে এই মুহূর্তে ব্যাট করতে নেমেছে বাংলাদেশ দল। শেহান জয়সুরিয়া। তবে সাদিরা সামারা বিক্রমা এবং চারিত আসালাঙ্কার বড় জুটিতে জয়ের পথে শ্রীলঙ্কা।
চট্টগ্রাম বিভাগীয় স্টেডিয়াম থেকে এই মুহূর্তে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের আরেক সহকর্মী রনি দত্ত। বাংলাদেশের ব্যাটিং এবং শ্রীলঙ্কার ব্যাটিং তুলনা করে যদি একটু বলেন যে উইকেট আসলে কতটা বাধা হয়েছে, নাকি বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে উইকেট বিলিয়ে দিয়ে এসেছে
রেজওয়ান, আপনি ঠিকই বলেছেন যে
এসেছে
নতুন আছেন তাদের কাছ থেকে কিন্তু ব্যাটিং এর একটা প্রত্যাশা ছিল টিম ম্যানেজমেন্টের, এবং সেই প্রত্যাশা তারা কক্সবাজারে যেটি হয়তো তারা সেই যেটি করতে পারেনি সেটা তারা আশা করেছিল জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হয়তো যে যারা নবীনরা আছে তারা হয়তো এখানে রান পাবেন এবং এখানে তাদের যে নিজেদেরকে প্রমাণ করার একটা সুযোগ পাবেন, কিন্তু সেইটি কিন্তু তারা আসলে করতে পারেনি এবং অভিজ্ঞদের এবং একই সাথে নবীনদের ব্যর্থতার ব্যাটিং বিপর্যয়ের পার্থক্য করে দিয়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার। তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা।
রনি, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। চট্টগ্রাম বিভাগীয় স্টেডিয়াম থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী রনি দত্ত। সেখানে ইমার্জিং এশিয়া কাপের সেমিফাইনাল চলছে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মুখোমুখি, হারের মুখে বাংলাদেশ দল। এবার আমরা চলে যাব, চলছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মুখোমুখি, হারের মুখে বাংলাদেশ দল। এবার আমরা চলে যাব ভারোত্তোলনের খবরে। জাতীয় ভারোত্তোলনে নিজের আধিপত্য বজায় রেখেছেন এসএ গেমসের স্বর্ণজয়ী মাবিয়া আক্তার সীমান্ত। নিজের গড়া রেকর্ড ভেঙে তেষট্টি কেজি ওজন শ্রেণীতে জিতেছেন স্বর্ণ, যা কিনা জাতীয় রেকর্ডও। তবে এসব পরিসংখ্যান সম্পর্কে কিছুই জানে না ফেডারেশন। পুরুষ বিভাগের সেনাবাহিনী আর নারীদের বিভাগের শ্রেষ্ঠত্ব আনসারের।
আরও একবার আনন্দ অশ্রু স্টিলোম্যান মাবিয়া আক্তার সীমান্তর চোখে। এসএ গেমসের পর এবার গড়লেন জাতীয় ভারোত্তোলনেও রেকর্ড। আবারও ছাড়িয়ে গেলেন নিজেকে, প্রমাণ করলেন যতই দাবিয়ে রাখা হোক সাফল্যের জন্য নিজের বাহুবলী আস্থা।
আমার কোচের রেকর্ড ছিল, ওনার রেকর্ডটা আমি ভেঙেছি। আজকের অনুভূতিটা অনেক ভালো, কিন্তু আসলে এটাতে নিজে স্যাটিসফাই হলে হবে না, আমি নিজেকে অলিম্পিকের আসলে দেখতে চাই।
বারোতম জাতীয় নারী ভারোত্তোলনের শেষ দিনের চমক স্বর্ণকন্যা মাবিয়া। কথা দিয়ে কথা রাখলেন, তেষট্টি কেজিতে গড়লেন জাতীয় রেকর্ড। ক্লিন অ্যান্ড জার্কে তুললেন সাতানব্বই কেজি, আর আগের রেকর্ডটি ছিল তিরানব্বই কেজি। রেকর্ড গড়লেন স্ন্যাচেও পঁচাত্তর কেজি তুলে, মোট তুললেন একশো বাহাত্তর কেজি।
আমার নিজেকে প্রমাণ করার জন্য ইসলামিক গেমসে যাওয়ার আগে আমার চার চারবার ট্রায়াল দিতে হয়েছে। তো সবাই এখনো সন্দেহ ছিল যে আমি বেস্ট না, আরো দশজনকে দেখালাম যে না, মাবিয়া সবকিছু পারে, ওর নিজের রেকর্ডও নিজে ব্রেক করে সর্বোচ্চ দেখিয়েছে।
রেকর্ডের জন্য কোনো আর্থিক পুরস্কার দেওয়া হবে না, নতুন নিয়ম দ্বিতীয় দফায় গড়া অ্যাডহক কমিটির। কিন্তু সবাইকে চমকে উপমন্ত্রী আরিফ খান জয় মাবিয়ার হাতে তুলে দিলেন নগদ পঞ্চাশ হাজার টাকা। শুধু মাবিয়ার রেকর্ডই নয়।